হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Famous gallery bd থেকে আপনাকে স্বাগতম। নতুন কি জমজম সুইস কটন ড্রেস নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর এই পাঁচটা কালারের মধ্যে, মানে ড্রেস মানে না দেখার মতন না, একদম আপনারা দেখে তারপর দেখে বুঝে আপনারা ড্রেসগুলো কিন্তু রিসিভ করবেন আপু। আপনাদের কিন্তু সুযোগ করে দিয়েছি যে রাইডারের সামনে চেক করে আপনারা সব কিছু চেক করে তারপরে দেন আপনারা ই করবেন, রিসিভ করবেন। আপু ফার্স্ট অফ অল আমরা কফি কালারে দেখাই। এই যে দেখেন বিস্কিট কালারের মধ্যে কত সুন্দর এই ড্রেসটা দেখেন। এখানে কিন্তু আর টেলার মেকিং জমজম সুইস কটন উপরে একদম অথেন্টিক জমজম সুইস কটন। দেখেন কাপড় না ধরলে বুঝতে পারবেন না, এটা জমজম সুইস কটন উপরে হাতে থাকবে হলো টেলার মেকিং করে কত সুন্দর ডিজাইনটা। আর এই গলায় দেখেন লেস এবং লেস এবং কত সুন্দর করে দেখেন আমরা হাতে মানে গলার পেছনটা কাজ করে দিয়েছি। আর এটা থাকবে হলো গিয়ে মনে করেন যে সালোয়ারটা, সালোয়ারটা খুবই বড় একটা সালোয়ার, আর সালোয়ার নিচে কাজ হবে। আর সালোয়ারটা থাকবে পুরো ফুললি ফুললি ভাবে কটন, আর সালোয়ার নিচেও একটা লেস এবং পায়ের হবে। তো ওনার দেখা যায় ওনাটা খুবই বড় একটা সাড়ে পাঁচ হাত ওড়না, ওনার খুবই বড় নামার জন্য। এটা ফুল লুক দেখাই দিই আমরা। এই যে ফুল লুক দেখেন, এই যে ফুল লুক কত সুন্দর। যারা এই ড্রেসগুলো নেবেন আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ওইখানে নক করলে আমাদের প্রতিনিয়ত যে যারা আছে তারা আপনার অর্ডারটি কনফার্ম করে দেবে। এই দেখেন মেজেন্টা দেখার মধ্যে কত সুন্দর এই ড্রেসটা, টেলার মেকিং একদম জমজম সুইচ করার উপর থাকবো, কাপড় না ধরলে বুঝতে পারবেন না আপু। তো আমার ফেমাস গ্যালারিরা আমরা জানিয়ে আসি আপনারা আপনাদের তাই পছন্দ হয়, কারণ আমাদের কাপড় ফেব্রিক নিয়ে চিন্তা করতে হয় না, সব ধরনের কাপড় ফেব্রিক ভালো আমাদের। আর ইনশাল্লাহ আমরা কাস্টমার চিন্তা বেশি করি, আমাদের কাস্টমার জানি ভালো জিনিস পায়, আমরা জানি লাভ মানে লাভ সীমিত, প্রফিট মানে প্রফিট কম সেল বেশি, আমাদের এরকম নিয়ত থাকে আমাদের। সবসময় আমরা চিন্তা করি যে আপনাদেরকে ভালো জিনিস দেবো, এটাই আমাদের নিয়ত, আর কোনো নিয়ত না। আমাদের খালি ড্রেস, এই যে দেখেন ড্রেসের লুক, পুরো লুক দেখেন কত সুন্দর ড্রেসটা। এটার মধ্যে আরেকটা কালার হবে, মানে আরো অন্য ডিজাইন হবে, মানে কালার জাস্ট দেখাই দিই আমরা। এই যে একটা মেজেন্টা কালারের মধ্যে এটা অন্য ডিজাইনের মধ্যে থাকবে, সাদা বার জমজম সুইচ কটন কিন্তু আপু, গরমে আরাম দেখ, একদম গরমে আরাম দেখ। ডিজাইনে দেখেন ওয়াও কত সুন্দর মাশাআল্লাহ, টেলার মেকিং করা। আপনাদের জাস্ট সাইজ পাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ। আপনার যেই যা মানে যেই সাইজ লাগে ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ড্রেসের বয়সের সাথে অর্ডারটি কনফার্ম করে নেবেন এখনই। লেট করে কিন্তু এই মানে এই প্রাইসে লেট করে কিন্তু পাবেন না। আর এর প্রাইস কত ভাইয়া?
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এর প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। কি বলেন ভাইয়া? এর প্রাইস কিন্তু মার্কেট প্রাইস কিন্তু মার্কেট প্রাইস থাকে লোক বারোশো থেকে তেরোশো টাকা প্রাইস, আপনি কিন্তু এখানে পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন পেস্ট কালার, ওই মানে ফার্স্টে যে কালারটা সেটা দ্বিতীয় কালার, এটা পেস্ট কালার থাকবে কত সুন্দর। এখানে দেখেন লেস করে নিচে, আর এটা স্যার এই যে মানে গলার পশমটা দেখেন কত সুন্দর। আর সেলারটা নিচে কাজ হবে, সেলারটা থাকবে সুতির মধ্যে। আর এর প্রাইস মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন।
এগারোশো পঞ্চাশ টাকা। জি,
ভিডিওতে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন এখনই। আর এই ড্রেসগুলো কিন্তু অন্য জায়গায় নিতে গেলে আপু বারোশো থেকে তেরোশো টাকা নিবে, কিন্তু আমাদের নিজস্ব মেক করা বেদায় আমরা দিতে পারি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখনই আপনারা অর্ডারটি কনফার্ম করে নেবেন। এখনই আপনার পছন্দের ড্রেস স্ক্রিনশট মেরে আমাদের ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন। অথবা এই দেখেন কালারটা কত সুন্দর পার্পলের মধ্যে, মাই গড কি সুন্দর আপু ড্রেসটা দেখেন।
আরেকটা কালার।
এরকম কিন্তু ফার্স্টে যে কালার দেখাচ্ছি ওটা একটা কালার আপু, ঠিক আছে? আমাদের কালারটা মিস্টেক ভাবে দেখাচ্ছি, সমস্যা নেই আপু, জাস্ট ভিডিওটা পুরো ফুললি ভাবে দেখলে হবে। আর আমাদের এটাও লোক মনে করেন যে এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, নতুন কোনো ভিডিও ভিডিও আসলে কমের মধ্যে ভালো ড্রেস নিতে পারবেন ইনশাল্লাহ আপু। আমাদের এই পর্যন্ত থাকবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও আমার ওনা দেখাই দিই, ওনা দেখানো হয়নি, ওনারা দেখাই দিই। ওনাটা খুবই বড়, ওনাটা খুবই বড় ওনা। এই যে লুকটা, এই যে লুকটা দেখেন কত সুন্দর লুকটা।
এই যে ড্রেসের পুরো লুক।
যাদের এই ড্রেসগুলো লাগে, যাদের এই ড্রেসগুলো লাগে তারা এই ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, বা ইমো হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা একটু কনফার্ম নেবেন, বা স্ক্রিনশট নিয়ে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের আমাদের শপ নং হলো গা Dhaka New Market City Complex Biswas বিলাসের শপ নং বিরানব্বই এ চারতলায় এক্সেলেটার সাথে। যারা এখানে আসবেন তারা এই জমজম সুইচ ড্রেস নিতে পারবেন, বা অন্য অন্য অনেক ড্রেস আছে আপনারা এসে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।